আগের দিন সকালবেলা রান্না করছি, হঠাৎ দেখছি পিছন দিকে জানলাটা, তো এই জানলা ওপরে জানলা দিয়ে হচ্ছে গ্রিলটা খোলা যায়, মানে লক সিস্টেম আছে। তো এটা দিয়ে হচ্ছে নিচে কেউ এসে এসছে কিনা সেটা দেখার জন্য। তো এই গ্রিলটা আমি খুলে রেখেছিলাম, আর হঠাৎ করে রান্না করতে করতে দেখতে পাচ্ছি পিছনে দেখি জানলা দিয়ে ঢুকে হনুমান বসে আছে। তো ওকে বিস্কুট দিলাম, তো বিস্কুটটা নিয়ে চলে গেল। তারপরে আবার একটা এসছে দেখুন, তো একে আমি অলরেডি খাইয়েছি, তারপরে যে আবার এসছে বলে আমি ভাবলাম হয়তো আর কিছু খেতে চাইছে, তো আমি আবার ওকে দিচ্ছিলাম, কিন্তু ও আর আর কিছু খাবার নিল না, কিন্তু এদিক ওদিক দেখে দেখে টেকে নিয়ে তারপর আস্তে করে এখান থেকে চলে গেল। তো আজকে কিন্তু পরের দিন কিন্তু আবার এসছে, আর এসেই দেখুন কীরকম করে ঘরের মধ্যে এদিকে এদিকে ওদিকে দেখছে। আর আমার ঘরে সকালবেলার দিকে হচ্ছে ঠাকুরের গান চলে, আর ওরা ঠিক ওই টাইমেই এসছে সকালবেলা। তো ওদেরকে একটুখানি খাবার দিলাম। আর পরের দিন আবার এসছে, এসে হচ্ছে ওপরে ছিল, সেদিন যে গ্রিলটা বন্ধ ছিল তো সেদিন আর ঢুকতে পারেনি বলে ওপরে ছাঁচিলে কোটা ছাদে গিয়ে আর ঢ্যাঁড়স হয়েছে গাছে, সেই ঢ্যাঁড়সগুলোকে খেয়ে নিয়েছে। মানে আমি বীজ রেখেছিলাম, সেই ঢ্যাঁড়সটাকে পুরো একদম ছাড়িয়ে ভেতর থেকে বীজগুলো বার করে করে আবার পাশে রেখে দিয়েছে ঢ্যাঁড়সের খোসাগুলো। সেটা দেখছি আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। তো এইভাবে বাড়িতে কিন্তু এখন লাগাতার হনুমান আসছে। এর আগে বছরে একবার এসছে, এবছরই দেখছি যে বারে বারে আসছে এবং সেটা প্রতি সপ্তাহে এক থেকে দুবার হয়ে যাচ্ছে। তো এবারে আমি চলে এসেছি ছাদ বাগানে। কালকে হয়েছে প্রচুর বৃষ্টি, লাগাতার দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কালকে দুপুরবেলা প্রচুর বৃষ্টি হয়েছে। তারপর আমি চলে এসেছি সকালবেলা, এসে দেখছি যে গাছগুলোর কি অবস্থা। তো এতদিন যেহেতু গরমে গাছগুলো খুব কষ্ট পাচ্ছিল, এখন কিন্তু গাছগুলো বৃষ্টির জল পেতেই কিন্তু আবার বেশ তরতাজা হয়ে উঠছে। আর এই ছাদ বাগানে এখানে সবেদা গাছে সবেদা হয়ে আছে, ওটাই কিন্তু হাত দিচ্ছে না হনুমান। আর এই দেখুন কত করলা ধরেছে গাছে, প্রচুর পরিমাণে। আর আমি আপনাদের সঙ্গে একসঙ্গে খুব একটা শেয়ার করতে পারি না, কারণ আমার যখন যখন যেটা দরকার হয় আমি বাগান থেকে এসে তখনই তুলে নিয়ে চলে যাই। আর আমি যেহেতু একসাথে প্রচুর পরিমাণেও গ্রো করি না, কারণ অল্প অল্প করে আমি ধাপে ধাপে সবজি গাছ বসাই, সেই জন্য হারভেস্টিংয়ের ভিডিওটা আপনাদের সাথে একসাথে প্রচুর আমি কিন্তু আর সেভাবে দেখাতে পারি না, কারণ আমি ওই জন্য আমি ধাপে ধাপে সবজি গাছ বসাই। আর দু তিনজনের ফ্যামিলিতে খুব বেশি যেহেতু লাগে না, তো সেই জন্য আমি কিন্তু প্রচুর বসাইও না। এদিকে দেখুন কাছে লেবু হয়ে আছে, আর এখানে একটা কমলা লেবু গাছ আছে, তার মধ্যেও বেশ কিছু লেবু হয়ে আছে ছোট ছোট। তবে বেশ কিছু লেবু এই গরমে ঝরে গেছে। আর এদিকে সে আগের দিন পুঁইশাক গাছে খাবার দিয়েছিলাম, এই একটা লঙ্কা গাছ, তো দেখুন পুঁইশাক গাছগুলো কি সুন্দর তরতর করে বাড়ছে। তো পুঁইশাক গাছে কি খাবার দিয়েছি সেটা নিয়ে আগের দিনই আমি একটা বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কি করে পুঁইশাক গাছ রোগমুক্ত এবং তরতাজা এবং যাতে মোটা মোটা ডাঁটা হয় তার জন্য কি খাবার ঘরোয়া পদ্ধতিতেই দিতে হবে। তো সেই খাবারটা দিলেই কিন্তু গাছগুলো কিন্তু, যেহেতু পুঁইশাকের গাছ আমরা শাক খাবো, আমাদের ফুল ফলের দরকার নেই, তো সেই জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই নাইট্রোজেন জাতীয় খাবার দিতে হবে। তো ঘরোয়া পদ্ধতিতে কি খাবার দিয়েছি সেটা আপনারা চাইলে কিন্তু একটু দেখে নিতে পারেন।
এখানে রয়েছে শশা গাছ। শশা গাছে একটা দুটো করে শশার জালি আসছে, কিন্তু এই প্রখর গরমে না ছাদ বাগান তো, তো সেই কারণে সবজির ফলনটা কিন্তু একটু কম থাকে। এখানে রয়েছে মালটা গাছ। তো এই গাছের লেবুগুলো যেহেতু একটু বড় হয়েছে, এই গাছের লেবুগুলো প্রথম দিকের লেবুগুলো তুলে তুলে খেয়ে নিয়েছে হনুমান, কিন্তু এখন তো দেখছি লেবু গাছের কাছে যাচ্ছে না, মানে এত আসছে কিন্তু লেবু গাছে কিছু করেনি। আর এদিকে আমার যে আরেকটা জামরুল গাছ রয়েছে, সেই জামরুল গাছে হচ্ছে থোকায় থোকায় কিন্তু আবার জামরুল ধরতে শুরু করেছে। এই দেখুন ঝিঙেটাও এখানে রয়েছে। তো ওদের মুড কখন কি খাবে কিছু বলা বড় মুশকিল। ঝিঙেটাও ঝুলছে, ঝিঙেটা কিন্তু হাত দেয়নি। এদিকে গাছে কুল আছে, কুল গাছটা প্রথম দিকে এসে কিছু কিছু পাতা ফাতা খেয়ে গেছে, আর এখন কিন্তু কুল গাছে আর কিছু করছে না দেখছি। তো আবার জানি না কখন মন হবে, কখন হয়তো গাছ ধরেই খেয়ে নেবে। আর দেখুন এই গাছেও পেয়ারা ধরেছে। তো ছাদ বাগানে সবজি গাছ, ফুল গাছ, ফল গাছ আমরা যদি একটু তৈরি করতে পারি তাহলে কিন্তু খাওয়ার থেকে দেখতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এখানেও আরেকটা পেয়ারা হয়েছে দেখুন, দুটো পেয়ারা ধরেছে। তো আরেকটা যে বড় পেয়ারা গাছ আছে, ওই পেয়ারা গাছটা আমার একটু খারাপের দিকে চলে যাচ্ছিল, তো সেই জন্য এবছর কিন্তু পেয়ারা গাছে পেয়ারাটা ধরেনি। আর এই দেখুন আবার থোকায় থোকায় জামরুল ধরেছে। এই এটা হচ্ছে সাদা রঙের যে জামরুলটা। আর এছাড়া আমার আরেকটা জামরুল গাছ আছে যেটা একটু হালকা পিঙ্ক রং আছে, সেটাতেও কিন্তু এখন আবার গাছে নতুন করে আবার কিন্তু বেশ জামরুল ধরতে শুরু করেছে। এই দেখুন ভেতরেও কিন্তু থোকায় থোকায় জামরুল ধরেছে। তবে ওই হনুমানের জন্যই রয়েছে, ওরা খেলে খাবে। একটা জামরুল দেখছি মানে পোকায় ধরেছিল বা কিছু একটা হয়েছিল, তো ওটাকে আমি তুলে দিলাম, কারণ এটা শুধু শুধু বড় হবে না, নষ্ট হয়ে যাবে। আর বাকি বাকি যে জামরুলগুলো আছে সেটা অন্তত ভালোভাবে বড় হবে। আর বেদানা গাছে দেখুন একটাও বেদানা নেই। তো যাই হোক ওরা খেয়েছে, ঠিক আছে থাক। আর আমার ছাদ বাগানে দেখুন কে বলবে এটা ছাদের উপর বাগান, দেখে তো মানে আমিই নিজেই ভাবতে পারি না যে এটা ছাদের বাগান, মনে হয় যেন কোনো ক্ষেতে বা জমিতে আছি। তো বেশ ভালো লাগে আমার, একটু জঙ্গল জঙ্গল ব্যাপারটা থাকলে বেশি ভালো লাগে। তো সামনে বর্ষা আসছে, এরপরে যখন গাছগুলো এরপরে যখন আরও বর্ষাটা বাড়তে থাকবে তখন কিন্তু আমি আস্তে আস্তে গাছ কিন্তু অনেক ফাঁকা করে দেবো, বা যে সমস্ত পাতাগুলো আছে এক্সট্রা পাতা, সেই বড় বড় পাতাগুলোকে কেটে দেবো, কারণ তখন এত বেশি জঙ্গল করে রাখা যাবে না। এই দেখুন ঝিঙে ঝুলছে, এবার কিন্তু নিচের গাছগুলোতে কিন্তু ঝিঙে ধরতে শুরু করেছে বেশি বেশি করে। চিলেকোঠার ওপরে হচ্ছে একটা দুটো করে, কারণ চিলে চিলেকোঠায় কিন্তু এক দফায় বেশ ভালো ঝিঙে হয়ে গেছে। তো এবারে কিন্তু আবার নতুন করে প্রচুর ঝিঙে গাছ তৈরি করেছি, কারণ দফায় দফায় কিন্তু আমার ছাদ বাগানে ঝিঙেটা হতেই থাকবে।
আর এদিকে দেখুন তরুলতা গাছ এক জায়গায় অনেক তৈরি করেছি, এটা হচ্ছে বেয়ে বেয়ে একদম চলে যাবে চিলেকোঠার ওপরে, ওই রেলিংটা ধরে। গেল বছরও হয়েছিল, ভীষণ সুন্দর দেখতে হয়েছিল। তো সেই জন্য ওরকম এবারেও আমি কি করেছি, তিন চারটে বালতির মধ্যে আমি কিন্তু তরুলতার গাছ এক জায়গা করে করে প্রচুর বসাচ্ছি। আর এখানেও অপরাজিতা এই অপরাজিতা গাছে কিন্তু দেখুন এরমভাবে আর্চ করে দেবো, দুদিক থেকে দুটো আসবে। তো এখন ওটা হতে আর একটু সময় লাগবে। তো এখন যেহেতু বৃষ্টির জলটা শুরু হয়েছে, এখন গাছের গ্রোথ কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়তে শুরু করবে। আর আমি এবারে চলে এলাম চিলেকোঠার উপরে। এই দেখুন পেঁপে গাছটা কি সুন্দর হয়েছে। আর এই সমস্ত আগাছাগুলো কিন্তু আমাদেরকে মাঝে মাঝেই গোড়া উপড়ে তুলে ফেলতে হবে, কারণ এগুলো না যত বীজ তৈরি হবে তত কিন্তু ছাদ বাগানে এটা কিন্তু প্রচুর পরিমাণে তৈরি হয়ে যাবে। তাই অনবরত আমাদেরকে কিন্তু গাছের গোড়া যখনই ভেজা থাকবে আমাদেরকে কিন্তু আগাছাগুলোকে কিন্তু একটু তুলে দিতে হবে। এখানেও দেখুন কত উচ্ছে ধরে আছে গাছে। তো বৃষ্টির জল যেহেতু পেয়েছে, এরপরে আস্তে আস্তে ওয়েদারটা যখনই ঠান্ডা ঠান্ডা হতে থাকবে তত কিন্তু গাছে সবজির ফলনটাও কিন্তু বাড়তে থাকবে। আর এখানে ঢ্যাঁড়স গাছ দেখুন, আর আমি প্রথম দিকের একটা ঢ্যাঁড়স রেখেছিলাম বীজ, সেই ঢ্যাঁড়সটা খেয়েছে, কিন্তু এই ছোট্ট ঢ্যাঁড়সটা গাছে কিন্তু রয়ে গেছে। আর গাছে এখন ফুলও আসছে। আর এবারে দেখুন পাট শাক, ভীষণ সুন্দর পাট শাক হয়েছে। এখন তো গুনতিতেও ভুলে যাচ্ছি যে কতবার একই গাছ থেকে পাট শাক খাওয়া হয়ে গেল, আট থেকে নবার হয়ে গেল পাট শাক তুলে খাওয়া। তবে এখনও আমার কাছে প্রচুর বীজ হয়ে আছে, আর নতুন করে কিন্তু আবার অনেক পাট শাকের গাছ কিন্তু আমি তৈরি করে ফেলেছি। তো ছাদ বাগানে অনেক দিন ধরে যদি আমরা একই সবজি পেতে চাই তাহলে কিন্তু আমাদেরকে ধাপে ধাপেই গাছ তৈরি। এই দেখুন এইটা হচ্ছে নতুন যেটা তৈরি হয়েছে, একবার শাক তুলে খাওয়া হয়ে গেছে, আবার দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে, দারুণ হয়েছে। তবে গ্রো ব্যাগে না সবজি গাছগুলো কিন্তু খুব ভালো হয়, যেটা আমি দেখছি খুব ভালো তৈরি হয়। আর এখানে একটা গামলার মধ্যে বেশ কিছু কচু গাছ লাগিয়েছি, আর কচু গাছগুলো কিন্তু ঝিমিয়ে পড়েছিল, বৃষ্টির জল পেতেই কিন্তু কচু গাছগুলোও কিন্তু খুব সুন্দর বাড়তে শুরু করেছে। আর খুব সহজেই রান্নাঘরে বাজার থেকে যে কচুগুলো মাঝে মাঝে আসে গাটি কচু, সেগুলোই কয়েকটা বসিয়েছিলাম, তার মধ্যে থেকে দেখুন কত কচু গাছ হয়েছে। আর এই গাটি কচুটা খেতেও যেমন টেস্টি হয়, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু কচুর লতিও তৈরি হয়। তো আজকে কিন্তু আমি আবার বেশ কিছুটা শাক তুলবো, কারণ পাট শাকগুলো খাওয়ার মতো হয়ে গেছে। আর এই দেখুন ঢ্যাঁড়সটা কত বড় বীজ হয়ে গেছে, এই দেখুন একদম শক্ত হয়ে গেছিলো, কিন্তু ওই জন্য খেতে পারিনি। কি করেছে, ভেতর থেকে বীজগুলোকে বার করে করে ওইগুলো খেয়েছে। তো এরকমভাবে আমি কিন্তু বীজ তৈরি করিনি, ঢ্যাঁড়সের বীজ কিন্তু একদমই কিনি না, সমস্ত বীজ আমি তৈরি করে নিই, ডাঁটা শাক সমস্ত কিছু কিন্তু আমার নিজেরই তৈরি করা। আর এদিকে পাট শাকের বীজও কিন্তু বেশ পেকে গেছে, সেটাও আমি সংরক্ষণ করে রাখবো পরের সিজনের জন্য।
আর এই পেঁপে গাছটা বীজ পড়ে হয়েছে, মানে আমি পাকা পেঁপে খেয়ে যে সবজির খোসাগুলো ফেলি সেই বীজ থেকে হয়েছে। তো দেখা যাক আর কিছুদিন রাখবো পেঁপে গাছটা। তো এখানে যদি গাছটায় ফুল আসে, আর যদি ফুল নাও আসে তাহলে কী হবে কি আমার এই জায়গায় দড়ি টানানোর কিন্তু একটা গাছ হয়ে যাবে। আর এবছর যেহেতু বড় সড়ো সেরকম কোনো ঝড় হয়নি, তো এরপরে যদি ঝড় ফড় হয় তখন কিন্তু মুশকিল পেঁপে গাছ রাখা, কারণ পেঁপে গাছ খুব নরম হয়, একটু হাওয়া দিলেই কিন্তু, জোর হাওয়া দিলেই কিন্তু পেঁপে গাছ একদম গোড়া থেকে উপড়ে চলে আসে। তো এবারে চলুন পাট শাকগুলো তুলে নিই। আর আমি একদম ডগাগুলোকেই কেটে নিচ্ছি, কারণ এই ডগা যত কাটবো তত কিন্তু গাছটা ঝাঁকড়া হবে আর গাছে কিন্তু আরও প্রচুর পরিমাণে কিন্তু পাট শাক হবে। আর এই দেখুন পাট শাকের বীজটা না একদম পেকে গেছে, এটা আমি আজকে আর তুলবো না, পরের দিন এসে আমি এই বীজটাকে তুলে নেব। তুলে রোদে শুকনো করে কিন্তু এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে, তবে বীজটা কিন্তু পরের সিজনে আবার কিন্তু খুব সুন্দর পাট গাছ কিন্তু এখান থেকেই তৈরি হয়ে যাবে। আর কিন্তু আমাকে বীজের জোগাড় করতে হবে না, এখানে তো পাওয়া যায় না পাট শাকের বীজ জোগাড় করতে গেলে কিন্তু একটু গ্রামের দিকে গিয়েই বীজের দোকান থেকে সংগ্রহ করতে হবে। এই যে দেখুন ডগাগুলো কেটে নিচ্ছি, এখান থেকেই আবার গাছটা কিন্তু আবার নতুন নতুন ডগা বেরোতে শুরু করবে আর গাছটা আরও বেশি ঝাঁকড়া হবে। তো ভীষণই ভালো লাগছে, মানে অন্যান্য শাকের থেকে পাট শাকটা খেতে কিন্তু বেশি টেস্টি দেখছি। আর খুব সহজে যেহেতু হয় আর একই গাছ থেকে অনেকবার যেহেতু শাক খাওয়া যাচ্ছে, তো আপনারা কিন্তু অবশ্যই যদি পাট শাক না করে থাকেন বীজ কিন্তু শুরু থেকেই একটু জোগাড় করে রাখতে হবে। আর সারা বছরই কিন্তু বীজ ছড়ালে দেখছি, চেষ্টা করব সারা বছর যাতে পাট শাকটা তৈরি করতে পারি। তো পাট শাকটা কিন্তু বেশ একই গাছ থেকে বহুবার যেহেতু শাক খাওয়া যাচ্ছে, তো সেই জন্য পাট শাকটা কিন্তু অবশ্যই আমাদেরকে তৈরি করতে হয়। দেখুন কত শাক হয়ে গেছে, তো শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু এখান থেকে কিছুই ফেলবো না, একদম আমরা যেমন বাজার থেকে যে শাকগুলো কিনে আনি অনেক কিছু আঁশ ফেলতে হয়, এটার কিন্তু কিচ্ছু ফেলতে হয় না। জাস্ট এই যে এনেছি, এবার এটাকে কেটে একটু নুন জলে ভালো করে ধুয়ে নেবো, ধুয়েই কিন্তু তারপরে আমি রান্না করে নেব। ভীষণ ভালো খেতে হয় এটা, কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করেও খাওয়া যায়, আবার মুসুর ডালের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আবার এটার কিন্তু কুচিয়ে বড়া ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এর আগে খেয়েছি, এখনকার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো।